আজকে আমরা আলোচনা করব স্কয়ার কোম্পানির ম্যানকোসিল এর কার্যকারিতা নিয়ে। ম্যানকোসিল বাহাত্তর ডাব্লুপি এর ভিতর চৌষট্টি পার্সেন্ট ম্যানকোজেব এবং আট পার্সেন্ট মেটালেক্সিল সক্রিয় উপাদান বিদ্যমান। ম্যানকোসিল বাহাত্তর ডাব্লুপি একটি প্রবাহমান গুণসম্পন্ন ছত্রাকনাশক। ফসলের ছত্রাকজনিত রোগ দমনে অত্যন্ত কার্যকর। ম্যানকোসিল এ দুটি সক্রিয় উপাদান ম্যানকোজেব এবং মেটালেক্সিল থাকায় এটি প্রতিরোধক এবং প্রতিষেধক হিসাবে কাজ করে। এটি অ্যানথ্রাকনোজ, লেট ব্লাইট, পাতার দাগ, ডাউনি মিলডিউ এবং পাতার মরিচা পড়া, ফল পচা, বাদামি দাগ এবং শাকসবজি যেমন শসা,পেপে, বেগুন, লাউ, কুমড়া, পেঁয়াজ, রসুন, টমেটো, আলু, লেটুস ইত্যাদি বিভিন্ন ছত্রাকজনিত রোগ নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। অনেক সময় ছত্রাকের কারণে ফলে পচন ধরলে এটি ব্যবহার করলে কার্যকারী সমাধান পাওয়া যায়। আলু বা টমেটোর ক্ষেত্রে বয়স্ক পাতার রোগের লক্ষণ প্রথম দেখা যায়। আক্রান্ত পাতার উপর কালো বা বাদামি রঙের বৃত্তাকার দাগ পড়ে। ক্ষত স্থানটি অনেকগুলি ছোট বড় বৃত্তের সমষ্টি। পাতার মতো কাণ্ডে ও বৃত্তাকার দাগ দেখা যায়। এই ম্যানকোসিল ওষুধটির মধ্যে যে দুটি গুরুত্বপূর্ণ গ্রুপ রয়েছে, এর মধ্যে ম্যানকোজেব মূলত জিঙ্ক আয়ন, ম্যাঙ্গানিজ আয়ন ও ইথিনিল ডাইথায়োকার্বোমেট দিয়ে গঠিত। যখন ফসলে ম্যানকোজেব প্রয়োগ করা হয় তখন এটি উদ্ভিদের পাতা ও কাণ্ডে একটি প্রতিরক্ষামূলক প্রলেপ তৈরি করে, যা ছত্রাকের স্পোরকে অঙ্কুরিত হতে এবং উদ্ভিদের টিস্যুতে প্রবেশ করতে বাধা দেয়। এবং মেটালেক্সিল একটি সিস্টেমিক ছত্রাকনাশক যা প্রতিরক্ষামূলক এবং নিরাময়মূলক। এটি পাতা, ডালপালা এবং শিকড়ের মাধ্যমে শোষিত হয়। মেটালেক্সিল বায়ু এবং মাটিজনিত জীবাণুগুলির ফলে পাইথিয়াম, ফাইটোফথোরা ইত্যাদি মতো রোগ নিয়ন্ত্রণ করে।
আপনারা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে ব্যবহার করবেন। প্রথমবার ব্যবহার করার দশ থেকে পনেরো দিন পর দ্বিতীয়বার ব্যবহার করবেন। এছাড়া যে কোনো তথ্যের জন্য আমাদের কমেন্ট করতে পারেন এবং চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।